মেহেরপুরে বোরো ধানের বীজতলা তৈরি, পরিচর্যা এবং চারা রোপণের প্রস্তুতি হিসেবে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। মেহেরপুর সদর, গাংনী ও মুজিবনগর উপজেলার প্রতিটা গ্রামেই দেখা মিলছে বীজতলা পরিচর্যার দৃশ্য। আবহাওয়া অনুকূলে থাকায় এবার সকল এলাকাতেই চারা কৃষকের মনোপছন্দ হয়েছে। ইতিমধ্যেই কিছু কিছু এলাকায় ধানের চারা রোপণের প্রস্তুতির দৃশ্য চোখে মেলে। তবে সার সংকট নিয়ে আবাদে আশানুরূপ ফলন হবে কিনা এ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন কৃষকরা। মেহেরপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে জেলায় বোরো ধানের আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 19,417 হেক্টর জমিতে। লক্ষ্যমাত্রা পূরণে কৃষকরা তাদের জমিতে বীজতলা তৈরি ও পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন। কেউ কেউ রোপণের প্রস্তুতি হিসেবে সেচ, চাষ এবং মই দেওয়ায় ব্যস্ত রয়েছেন। গত কয়েকদিনে মেহেরপুরের বারাদি, মাইলমারি, হিজলবাড়িয়া, জালশুকা, ধানখোলা, খড়মপুর, মালসাদহ, চিতলা, নওপাড়া, ভাটপাড়া, কুলবাড়িয়া, ভোমরদহ, জোড়পুকুরিয়া, আমতল, মানিকদিয়া, তেঁতুলবাড়িয়া, করমদি, রামদেবপুর, মথুরাপুর, শহরতলা, কাঁঠালপোতা, সোনাপুর ও বলিয়ারপুর সহ কয়েকটি গ্রাম ঘুরে কৃষকদের সাথে আলাপকালে জানান, প্রতি কাঠা জমিতে বীজতলা তৈরিতে খরচ হয় 2500 টাকা। চলুন যাই হিজলবাড়িয়া গ্রামের আমানুলের কাছ থেকে জেনে আসি এসব চারা কত টাকায় বেচা কেনা হয়।
বেচা কিনা গতবার ধরো হয়েছে 4000 টাকা কাটা হয়েছে।
নিয়ে যাব কুলবাড়িয়া গ্রামের আব্দুল খালেকের কাছে।
সবাই এক কাটা, কেউ আধ কাটা, কেউ দু কাটা, এরকম সবাই চারা দিয়েছে।
আপনার কতটুকু আছে?
আমার এক কাটা আছে, আমি 25 কাটা মতন লাগাবো। ওই সবই ধরেন জমি সবাই মিলে দিয়েছে সবাই লাগানোর জন্য। এই আর কি।
এক কাঠা জমিতে কয় কেজি বীজ লাগে?
তো 10 কেজি খরচ হয়েছে আপনার এই জমিটা হেলে ই করতে দিই এখন মোটামুটি খরচ 2500 মতন খরচ পড়বে। এক কাটা জমির উপর 2500 টাকা খরচ পড়বে।
আর যারা বিক্রি করে?
পুরা ধরেন আপনার নিম্ন 3000-এর নিচে তো 3000, 4000-এর নিচে তো পড়তে হবে না তাদের আবার।
আরও একটু শুনে আসি জালশুকা গ্রামের খলিলুর রহমান ও হাসিবুল ইসলামের কাছে।
1.5 বিঘে ভুঁই লাগাবো।
আচ্ছা, কত কাঠা দিয়েছেন এখানে?
এক কাঠা।
এই চারা যেই জায়গায় দিয়েছেন সেটা কি কারোর সাথে চুক্তি নিয়েছেন না নিজের জমি?
হ্যাঁ, চুক্তি চুক্তি নিয়েছি।
কত টাকা দিতে হয়েছে?
1000 টাকা।
এক কাঠায় 1000 টাকা। আর সেচ কাজ কারা দেবে?
শেষ ভুঁইয়ালা দেবে।
কি জাতের ধানের চারা আপনি এখানে দিয়েছেন?
এটা হলো তোমার হলো খাটো বাবু।
89 দিয়েছি হলো আধ কাটা আর আধ কাটা খাটো বাবু।
সেচের ব্যবস্থা?
সেচ ব্যবস্থা মোটরে দেয়।
এই চারাগুলো কত টাকায় বেচা কেনা হয়?
মানে হাজার পাঁচেক টাকা হবে যদি বেচা যায়।
এক কাঠা জমির চারা হাজার পাঁচেক।
হাজার পাঁচেক হবে। খরচ হাজার টাকা হয়েছে।
2000 টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, জমি আলার 1000 আর 1000 আছে আমার বেতন।
জমি আলা খালি দিয়েছে, আমি ধান ফেলি চারা দিয়ে নিয়েছি, সেটিকে 1300 টাকা কাটা নিয়েছি।
আর এই চারাগুলো কি দামে বেচে কেনা হয়?
এ 2500 3000 যাবে, 3000।
শুনলেন কুলবাড়িয়া গ্রামের আরও একজন কৃষকের কথা। এসব বীজতলা অনেকে নিজ জমিতে রোপণের জন্য, কেউ কেউ বিক্রির জন্য তৈরি করেছেন। গত কয়েক বছর ধরে প্রতি কাঠা জমির চারা 2500 থেকে 5000 টাকায় বিক্রি হয়। কৃষকরা এবারও স্বপ্ন বুনছেন বেশি মূল্যে চারা বিক্রির। তো আজ এ পর্যন্তই, আবার অন্য কোথাও ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হবার প্রত্যাশায় আমি মাজিদ আল মামুন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।